তিন বছর হয়ে যায় সুমিত্রা দেবীর ছেলের বিজয়ের বিদেশে থাকা। সে তার পরিবারকে নিয়ে সেখানেই থাকে। ষাট বছর বয়সে বিজয়ের মা বাড়িতে একা থাকতো। তার মা বেশি কথা মনে রাখতে পারতো না, কিন্তু যেটা তার সব সময় মনে থাকতো সেটা হলো তার ছেলের কথা। এমন একটা দিন ছিল না যে সুমিত্রা দেবী তার ছেলের কথা মনে পড়তো না। কিন্তু অন্যদিকে তার ছেলে বছরে এক থেকে দুবার তার মাকে ফোন করত, মাত্র এক থেকে দু মিনিট কথা বলার জন্য। কিন্তু তাও তার মা তার নিজের ছেলের অপেক্ষায় থাকতো। একদিন বিদেশ থেকে বিজয়ের ফোন আসে।
হ্যালো মা, শুনছো? আমি বিজয় বলছি। কেমন আছো মা?
আমি ঠিক আছি বাবা, তুই আর বৌমা কেমন আছিস বল?
সবাই এখানে ভালো আছে মা। দুদিন পর আমি তোমার কাছে গ্রামে যাচ্ছি তোমাকে নিতে। আমরা সবাই একসঙ্গে লন্ডনে থাকবো। তোমার বৌমা বলছিল মাকে এখানে নিয়ে আসো, বেচারি মা একলা গ্রামে কষ্ট করছে, আমাদের সঙ্গে থাকবে তো ভালো লাগবে আমাদের।
এটা কথা শোনার পর মা আনন্দে কেঁদে ফেলে, নিজের প্রতি ছেলে ও বৌমার ভালোবাসা দেখে।
মা, তুমি রেডি থাকবে, আমি বেশি দিনে ছুটি পাবো না। যার কাছে বাড়ির বেশি দাম পাবে তাকেই বিক্রি করবে। তুমি টাকা অ্যাডভান্স নিয়ে রাখবে।
এগুলো তুই কি বলছিস বাবু, আমরা বাড়ি বিক্রি করব কেন?
মা, গ্রামের বাড়ি আমাদের বিক্রি করতেই হবে। আমরা তো সবাই লন্ডনে থাকবো, তাহলে গ্রামের বাড়ি রাখার তো কোনো মানেই হয় না।
ফোন রাখার পর বুড়িমা আনন্দে পুরো গ্রামকে নিজের খুশির খবর শোনায়।
এটা তো খুব ভালো কথা কাকিমা, আপনার শেষ বয়সটা নিজের ছেলে ও বৌমার সঙ্গে আনন্দে কাটাবেন। আপনার ভাগ্য অনেক ভালো যে আপনি আপনার ছেলের সঙ্গে লন্ডনে যাবার সুযোগ পেয়েছেন।
মনের মধ্যে পাথর রেখে সুমিত্রা দেবী তার লাস্ট সম্বলটুকুও বিক্রি করে দেয় অর্ধেক দামে। কিছুক্ষণ পর মা ও ছেলে ট্যাক্সি করে এয়ারপোর্টের দিকে রওনা দেয়। এয়ারপোর্টে এসে বিজয় তার মাকে বলে,
মা, তুমি এখানেই বসো, আমি পাসপোর্ট চেক করিয়ে আসছি। সেখানে অনেক সময় লাগবে মা, আর দাঁড়িয়েও থাকতে হয়, তাই তোমার প্রবলেম হবে। তুমি এখানেই আমার জন্য অপেক্ষা করো, আমি কুড়ি মিনিটে চলে আসছি।
মা সেখানে বসে যায় এবং ছেলে ভিতরে যায়। সুমিত্রা দেবী অপেক্ষা করতে করতে কিছুক্ষণ কেটে যায় এবং সে মনে মনে ভাবে,
হয়তো ভেতরে অনেক ভিড় হবে, তাই বাবুর আসতে দেরি হচ্ছে।
কিছুক্ষণ পর রাত্রি হতে আসে এবং লোকে চলাফেরা কমে যায়। তখন সুমিত্রা দেবী চিন্তায় পড়ে যায়। তখনই এক কর্মচারী এসে সুমিত্রা দেবীকে জিজ্ঞাসা করে,
আপনি কার সঙ্গে দেখা করবেন মা? এখানে বসে কেন আছেন?
আমার ছেলে ভিতরে পাসপোর্ট চেক করাতে গেছে। লন্ডন যাচ্ছি আমরা, তাই আমার ছেলের অপেক্ষা করছি।
আপনার ছেলের কি নাম আছে?
বিজয় নাম আছে আমার ছেলের।
এয়ারপোর্ট স্টাফ ভেতরে যায় এবং চেক করে। চেক করে কিছুক্ষণ পর আসার পর বিজয়ের মাকে বলে,
কাকিমা, লন্ডন যাওয়ার ফ্লাইট তিন ঘন্টা আগেই চলে গেছে, আর আপনার ছেলেও সেই ফ্লাইটে বসে লন্ডন চলে গেছে। আপনার এখানে বসে কোনো লাভ নেই মা, আপনি নিজের বাড়ি চলে যান।
এইগুলো কথা শোনার পর সুমিত্রা দেবী কাঁদতে লাগে আর মন খারাপ করে বলে,
আমার তো বাড়িঘর কিছুই নেই, আমি এখন কোথায় যাব?
কেন, আপনার বাড়ি কি হলো?
তখনই সুমিত্রা দেবী এয়ারপোর্ট স্টাফকে সব কথা বলে এবং এয়ারপোর্ট স্টাফ বলে,
মা, আপনি আমার বাড়ি চলেন, আমার বাড়িতে থাকবেন। আমার মা দু বছর আগে মারা গেছে। আপনি আমার সঙ্গে আমার বাড়ি গেলে আমার বউ ও ছেলে মেয়ে খুব খুশি হবে আপনাকে দেখে।
এইগুলো কথা শুনে সুমিত্রা দেবী অনেক খুশি হয়ে যায় এবং এয়ারপোর্ট স্টাফের সঙ্গে তার বাড়ি চলে যায়। হাই ফ্রেন্ড, আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে হবে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।